প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আড়ংয়ে চাকরি পাবেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও বীমা সুবিধা। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি নিরাপত্তা কর্মী পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ সতেরো নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে উনত্রিশে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W W dot Aarong dot com. প্রতিষ্ঠানের নাম আড়ং। পদের নাম নিরাপত্তা কর্মী। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অন্যান্য যোগ্যতা নিরাপত্তা সরঞ্জামাদির সাথে পরিচিতি, ক্রেতা সাধারণের সেবা দেওয়ার দক্ষতা, কম অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন নারী পুরুষ। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য বীমা ইত্যাদি। আবেদন যাবে আগ্রহী প্রার্থীর আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।